যখন নদীর পানি ভয়াবহ আকারে বৃদ্ধি পাচ্ছিল, তখনও ভেবেছিলাম যে প্রতি বছরের ন্যায় এবারও হয়তো পানিটা বেড়ে আবার কমে যাবে, কিন্তু কখনো কল্পনাও করিনি যে এইভাবে সব কিছু শেষ করে দিয়ে যাবে। মুহূর্তের মধ্যেই যেন চোখের নিমেষেই সব কিছু তছনছ হয়ে গেল। আগের দিন খুব শান্তিতেই কাটিয়েছিলাম। পরের দিন যখন ঘুম ভেঙে উঠে দেখি আমার সামনের বাড়িগুলো ভেঙে তছনছ হয়ে যাচ্ছে, তখন বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। কি যেন এক অজানা ভয় বুকের ভিতরে তাড়া করে ফেলল। মা আমাকে বলল, বাবারে, হয়তো বা এবার আর বাড়িটাকে রক্ষা করতে পারবো না। যেই কথা সেই কাজ, মুহূর্তেই যেন চারিদিক থেকে অন্ধকার নেমে আসলো। আমার বাপের পুরনো বাড়িটা, অনেক স্মৃতি জড়ানো এই বাড়িটা মুহূর্তের মধ্যে ভেঙে তছনছ হয়ে গেল। কিছুই বের করতে পারলাম না। পরিবারের সবাই খুব দ্রুতই সেখান থেকে চলে যেতে হলো। ইচ্ছা ছিল যদি একটু সময় পাই তাহলে হয়তো বাবা রেখে যাওয়া কিছু পুরনো স্মৃতিগুলোকে নিয়ে দিয়ে যাব, কিন্তু কিছুই করতে পারলাম না। চারিদিকে শুধু কান্নার রোল পড়ে গেল। বাবা অনেক কষ্ট করে বাড়িটা করেছিলেন, জীবনের শেষ সঞ্চয়টুকু দিয়ে বাড়িটা করা ছিল। এর আগেও অন্য এক জায়গায় আমার বাড়িটা ভেঙে গিয়েছিল, কিন্তু এখানে সেই ছোটবেলা থেকে রয়ে গেছি। হাজারো স্মৃতি রয়ে গেছে এখানে আমার, যেখান থেকে শুরু আজ সেইখানে থাকতে পারবো না। ভাবতেই খুব অবাক লাগে। জীবনের সব কিছু যেভাবে নদীর গর্ভে চলে যাবে তা কখনো কল্পনাও করিনি। আজকে শুধু একটা কথাই মনে হচ্ছে, কি যেন কি এক অজানা ভয় বুকের ভিতরে বাসা বেঁধেছিল। কোথায় যাব, কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। বাবাকে বললাম, বাবা চলো। বাবা বলল, কোথায় যাব রে বাবা, আমার যে সব কিছু শেষ হয়ে গেল। বাবার ভিটে মাটি এভাবে ছাড়তে হবে তা কখনো কল্পনাও করিনি। বাবার মুখের দিকে তাকিয়ে শুধু বারবার বলতে ভাবছিলাম। বাবার নিশ্চুপ কান্না বুকটাকে ভেঙে চুরে একাকার করে করে দিল। মা অনেক কান্নাকাটি করতেছিল বাড়িটার জন্য, কিন্তু কি আর করা, ভাগ্যের নির্মম পরিহাস, সেটা তো মেনে নিতেই হবে। নদীর খেলা এটা, নদী ভাঙবে গড়বে সব কিছুই করে দিবে। কিন্তু এখন কোথায় যাব, দিশেহারা হয়ে গেলাম।
জীবনে কখনো কল্পনাও করিনি যেটা সেটা এভাবে করতে হবে, তা ভাবতে পারিনি। কোথায় গিয়ে দাঁড়াবো, কোথায় থাকবো, তাও চিন্তা করতে পারতেছি না। আল্লাহ, তুমি সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আমরা যেন ভালোভাবে থাকতে পারি সেই তৌফিক দান করো। নদীর গর্ভে এভাবে সব কিছু হারিয়ে যাবে তা কখনো কল্পনাও করিনি। বাবা বাপ দাদার ভিটে মাটি এভাবে ছাড়তে হবে তা কখনো কল্পনা করিনি। হায় রে নদী, জীবনের সব কিছু তছনছ করে দিয়ে গেলি। বাবার দিকে যখনই তাকাই তখনই শুধু বুকটা হাহাকার করে ওঠে, তাকাতে পারি না। আমার এই সময়টাকে কিছু করব, কিছু করতেও পারতেছি না। আমরা আপাতত একটি স্কুলের বারান্দায় আছি, সেইখান থেকে কোথায় যাব কিছু বুঝতেও পারিনি। এখানে আমাদের কোনো এরকম জমি জমা নাই যে যেখানে গিয়ে আবার নতুন করে ঘর তৈরি করব। যা ছিল সব কিছু নদীতে চলে গেছে। বন্ধুরা, সবাই দোয়া করবেন যাতে এই কষ্টটাকে কাটিয়ে আবার নতুন করে জীবন শুরু করতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আশা করি সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের সহযোগিতায় জীবনটাকে চালাতে পারি। জীবনের সব কিছু যেখানে নদীর বুকে তলিয়ে গেছে সেইখান থেকে উঠে দাঁড়াবার শক্তি আল্লাহ সবাইকে তুমি দান করো। সবাই যেন এই দুঃখটাকে কাটিয়ে জীবন সংগ্রামে নতুন করে পথ চলা শুরু করতে পারে। দোয়া করবেন যেন আমরাও ভালোভাবে চলতে পারি। জানি না কোথায় গিয়ে দাঁড়াবো, কোথায় ঠাঁই হবে, ভাগ্য কোথায় নিয়ে দাঁড় করাবে। এক অজানার উদ্দেশ্যে এখন পা বাড়ানো ছাড়া কিছু নেই। কোথায় যাব, কি করব, কোনো কিছুই ভাবতে পারতেছি না। আমার বাবা মা এখান থেকে যেতে চাইতেছে না। তার বাপ দাদার ভিটে বাটিগুলো যেখানে নিয়ে গেছে সেই গ্রাম তছনছ হয়ে যাচ্ছে। এইটা আমাদের একটা বটগাছ ছিল, যে জমিটা মুহূর্তেই বিলীন হয়ে গেছে, সেটা আমি কল্পনাও করতে পারিনি। শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া কিছুই করার ছিল না। যা করার তা আল্লাহ নিজের থেকেই করে নিয়ে গেছে। নদীর ভাঙনে সব কিছু শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।